নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমার এই আলোচনাটি কিন্তু সার্বিক মতে হবে, তার কারণ পশ্চিমবঙ্গে কমপক্ষে কয়েক লক্ষ তুলা রাশির জাতক জাতিকা আছেন। প্রত্যেকের date of birth, time of birth, place of birth এক নয়, প্রত্যেকের আলাদা। সুতরাং জন্ম ছক আলাদা, সুতরাং স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, প্রত্যেকটি মানুষ আলাদা, তাই জন্য কালপুরুষ ছকও আলাদা হয়ে যাচ্ছে। আমি বারবার ধরে বলেছি যে আমাদের যখন date of birth, time of birth, place of birth থাকবে না, তখন কখনোই কিন্তু আমরা হাত এগিয়ে দেব না, তখন কখনোই কিন্তু আমরা হোরা পদ্ধতি দ্বারা বা জয়মা জয়কালী দ্বারা কিন্তু কখনোই প্রেডিকশন করাবো না। যখন আমাদের date of birth, time of birth, place of birth থাকবে না, তখন একমাত্র চোখের কর্নিয়া দ্বারা কালপুরুষ ছক ক্রিয়েট করে প্রেডিকশন করাতে হবে। এবং লাস্ট সাড়ে সাত বছর ধরে আমি দেখিয়ে এসেছি এই পশ্চিমবঙ্গে যে কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math, তার দ্বারা hundred hundred percent accurate prediction করা সম্ভব। আমি একদম ডাইরেক্ট সাবজেক্টেই চলে যাব। আজকের যে সাবজেক্ট যেটা নিয়ে আমি আলোচনা করব, তার আগে শুধু দু একটি কথা বলবো যে যারা যারা আপনারা পলিটিশিয়ান বা সেলিব্রিটি, তারা কখনোই কিন্তু আমার চেম্বারে আসবেন না, অনলাইনে অফলাইনে আমি কিন্তু আপনাদের প্রেডিকশন করব না। ফার্স্ট। সেকেন্ড, যারা যারা হাতের মধ্যে স্টোন পরে আছেন, আমি কিন্তু কখনোই তাদের প্রেডিকশন করব না, তারা কখনোই আমার চেম্বারে আসবেন না। আর আমার চেম্বারে যখন আপনি আসবেন তখন অত্যন্ত সিরিয়াস হয়ে আসতে হবে, সিরিয়াস।
তার কারণ একজন অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়। আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি বলবেনই না, আপনার নেগেটিভ সাইডটাকে তুলে ধরবেন। পজিটিভ সাইড নিয়ে বলবেন না এই কারণের জন্যই সেটাকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। আপনার নেগেটিভ সাইডটাকে বলবেন এবং আপনাকে অত্যন্ত সিরিয়াস হতে হবে। কেবলমাত্র আমি জানলাম, তারপর বাড়ি চলে গেলাম, আবার ভাবতে বসলাম, তা যেন না হয়। তার কারণ আমার চেম্বার ফিস তিন হাজার টাকা, অনেক বেশি, আর অনলাইন প্রেডিকশন ফিস পাঁচ হাজার টাকা। সুতরাং যদি জাস্ট জানার জন্যই হয় তাহলে পশ্চিমবঙ্গে আরো অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার আছেন, একান্ন টাকা থেকে পাঁচশো এক টাকা সব ভালো ভালো অ্যাস্ট্রোলজার, মানে তাদের দক্ষিণা ফিস, তাদের কাছে যাবেন। বেকার বেকার আজকের অবস্থা কেমন, কালকের অবস্থা কেমন যাবে, তার জন্য এত ফিস দেওয়ার কোনো কিন্তু মানে হয় না। যারা যারা ভীষণ সিরিয়াস যে আমি আমার নেগেটিভিটিটা শুনলাম, ফাইন্ড আউট করলাম, এবার এটাকে শর্ট আউট করতে হবে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে, এবং রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশন করার জন্য যদি প্রয়োজন হয় ঘটি বাটি বিক্রি করে ফেলবো, তবুও রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করব। নেগেটিভিটিকে কখনোই আমি আমার কাছে রেখে দেব না, নেগেটিভিটিটাকে আমার অফ করা প্রয়োজন, নেগেটিভিটিটাকে নিয়ে বয়ে চলবো না। কেননা অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, তাহলে হরমোনাল নেগেটিভিটিকে কখনোই কিন্তু জিয়ে রাখা উচিত নয়। সেটা একটা সময় আলসার, ক্যান্সারে রূপান্তরিত হবে, তখন মানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করলেও কিন্তু সেই নেগেটিভিটি থেকে আর বেরিয়ে আসা সম্ভব নয়। কেমন? চলে আসি একদম ডাইরেক্ট সাবজেক্টে। স্পট ইমপ্লিমেন্টেশন সব ক্রিয়েট করে রেখেছি। প্রথমত তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এক নম্বর ঘরে শনি উচ্চস্থ হয়ে রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে তারা কর্ম করতে চাইবে। আমি বারবার ধরে বলছি, কর্ম করায় শনি আর কর্ম করে মঙ্গল। যখন আমার এক নাম্বার ঘরে অর্থাৎ লগ্নভাবে, অর্থাৎ স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামো, সেখানে যখন শনি অবস্থান করে তখন আমার মধ্যে ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা মারাত্মক পরিমাণে থাকে। খুব বাস্তববাদী মন হয় আমার, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা আমার পাক্কা থাকে। এবং সবচেয়ে বড় কথা, আমি যে ফিল্ডেই থাকি, আমি সার্ভিস হোল্ডার হই, আমি বিজনেসম্যান হই, এই যে আমার সাবঅর্ডিনেট কলিগস, এই যে সকলকে দিয়ে সকলকে নিয়ে কাজ করানোর ক্ষেত্রে আমি অত্যন্ত সফলতার সাথে কাজ করাতে পারি, আমার কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকে। শনির আরেকটা গুণ যেটা, সেটা হচ্ছে কোনো কারণে দেখা গেল যে আমি কোনো কাজ করছি, অবস্ট্রাক্ট ক্রিয়েট হলো, প্রতিবন্ধকতা সৃষ্টি হলো, সেটাকে ওভারকাম করার ক্ষমতা কিন্তু শনি যাদের বলবান বা শনি যাদের মানে হাউজের মধ্যে, ছকের মধ্যে পজিটিভ ভাবে বসে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু তারা পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায়, তারা কখনো হেরে যায় না, গিভ আপ বা কুইট কখনো করে দেয় না, সারেন্ডার কখনো করে দেয় না। তাহলে শনির পজিটিভ প্রভাব, এবং সবচেয়ে বড় কথা, শনি কিন্তু লগ্নভাব বা এক নাম্বার ঘরকে যেমন পজিটিভ করছে, সেরকম কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে শনি কিন্তু বুধকে অত্যন্ত পাওয়ারফুল করে দিচ্ছে। যখন শনি বুধকে পাওয়ারফুল করে দেয়, তখন আমাদের যে চিন্তা শক্তি, আমাদের যে চিন্তাধারা, আমাদের যে ব্রেন ওয়ার্ক, এই সমস্ত কিছুর মধ্যে এগুলো তো রিপ্রেজেন্ট করে বুধ, এর মধ্যে কিন্তু আমরা গঠনমূলক সত্তা, গঠনমূলক যে ভাবটা, সেটাকে আমরা কিন্তু দারুণভাবে ক্যারি করতে পারি। আমরা কখনো মিসগাইড হয়ে যাই না, স্ক্যাটারলি মুভ করি না বা ইলিউশন দ্বারা আক্রান্ত হয়ে কোনো কাজ করি না। নিজেকে সংঘবদ্ধ, নিজেকে সুগঠিত এবং ডিসিপ্লিনের মধ্যে দিয়ে কিন্তু আমরা এগিয়ে চলি এবং বুদ্ধিকে সৎভাবে ব্যবহার করি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, এটা কিন্তু লক্ষ্য করা যায়। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে সেকেন্ড হাউসকে হিট করছে উচ্চস্থ শুক্র। এবার এই যে সেকেন্ড হাউসকে উচ্চস্থ শুক্র হিট করছে, সেখানে কিন্তু রাহু পজিটিভ ভাবে বসে রয়েছে। তাহলে শুক্র মানে কিন্তু লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে প্রত্যেকের ক্ষেত্রে এক নয়। আমার ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা আর আম্বানিজির ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা এক নয়। একটা মানুষ যখন ঝুপড়িতে বসবাস করে, সেখান থেকে যখন সে ভাড়া কোনো বাড়িতে আসে, সেটাই তার কাছে লাক্সারিয়াস লাইফ। আমাদের মতন মানুষের ক্ষেত্রে আমাদের যে অড সিচুয়েশন, ফিনান্সিয়াল ক্রাইসিস, সেইটাকে যখন আমরা ওভারকাম করতে পারি, সেটাই আমাদের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা। এই ক্ষেত্রে কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে এই যে লাক্সারিয়াস লাইফ লিড করা, রাহু উচ্চস্থ, রাহু যখন উচ্চস্থ হয়ে যায় তখন যে অবস্থায় সে থাকে সেই অবস্থাটাকে, সেই ভাবটাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। রাহু কিন্তু এক্ষেত্রে উচ্চস্থ, নেগেটিভ হলে ইলিউশন, আবেগ, ইমোশন হিট করতো, কিন্তু এক্ষেত্রে উচ্চস্থ হয়ে যাওয়ার জন্য আমার যে অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসার প্রবণতা বা বেরিয়ে আসছি সেটা খুব ভালোভাবে বেরিয়ে আসতে পারবো, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। আমার জীবনের মধ্যে যে প্রতিবন্ধকতা, বিশেষ করে ফিনান্সিয়াল যে ক্রাইসিস, সেখান থেকেও কিন্তু আমি ওভারকাম করতে পারবো। কিন্তু এই ক্ষেত্রে একটা প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, কেননা নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে টুয়েলভ কেও হিট করছে। তাহলে এটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে যে আমি এমন একটা পর্যায়ে যাব, নিজেকে এমনভাবে তুলে ধরবো যে আমার যদি কামের কথা, সেক্সের কথা বলা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি মিসইউজ করে ফেলতে পারি বা ভুলভাবে কিন্তু আমি সেক্সুয়াল যে সম্পর্কগুলো, সেই সম্পর্কগুলোকে ক্যারি করতে পারি। বা আমার জীবনে দেখা গেল যে যেচেই হয়তো এলো, আমি চাইলাম না, দেখা গেল অহেতুক আমার বিবাহ বহির্ভূত একটি সম্পর্ক তৈরি হলো, দেখা গেল অবৈধ কোনো সম্পর্ক তৈরি হলো, ইল্লিগাল কোনো সম্পর্ক তৈরি হলো, আমি চাইছি না তবুও সম্পর্ক তৈরি হলো। এই যখন তৈরি হলো তখন সেটাকে কিন্তু আমি আর ওভারলুক করে চলে যেতে পারলাম না, যখন তৈরি হলো তখন সেটাকে আমি আর ইগনোর করতে পারলাম না। তার ফলে কি হয়ে গেল, এই যে আমার যে অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসা, ভালো মতন বেরিয়ে আসা, একটা আমার দিক দিয়ে আমার মতন করে লাক্সারিয়াস লাইফ লিড করছি। টুয়েলভ হাউসে যখন হিট করছে, টুয়েলভ হাউস মানে আয়গা এবং জায়গা, বেরিয়ে যাওয়া, ব্যয়কে বোঝায় টুয়েলভ হাউস। তাহলে আমার যে স্যাটিসফ্যাকশন লাইফ সেটা অকস্মাৎ আমারই ভুলে বা দেখা গেল আমার এমন সিচুয়েশন ক্রিয়েট হলো যে আমি আর সেই স্যাটিসফাই হয়ে থাকতে পারলাম না। আমার সুখ, আমার ভোগ, আমার যৌনতা সব ব্যয়ের স্থানে চলে যাচ্ছে। আমি খুব সরলভাবে বোঝাবার চেষ্টা করলাম, আশা করি আমি বোঝাতে পারলাম। সুতরাং এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত, যদিও শনি উচ্চস্থ যখন থাকে তখন প্ল্যানিং বা তার মধ্যে যে রুলস অ্যান্ড রেগুলেশনের জায়গাটা অত্যন্ত প্রখর হয়, তবুও আমি বলবো যে কোনো সিচুয়েশনকে কিন্তু খুব বাস্তববাদী মন নিয়ে এবং ট্যাক্টফুলি হ্যান্ডেল করা প্রয়োজন। আমরা অনেক ক্ষেত্রে অনেক সম্পর্ককে ইগনোর করার চেষ্টা করি, কিন্তু ইগনোর করা যায় না, সিচুয়েশন এমন চলে আসে। তা সেই সিচুয়েশনকে সঠিক মতন হ্যান্ডেল করতেই কিন্তু হবে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, সফলতাকে আরো ইনক্রিজ করার জন্য এবং স্যাটিসফ্যাকশনের জন্য।
সবচেয়ে ইম্পর্টেন্ট যে জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, শুক্র পজিটিভ, সেকেন্ড হাউসকে হিট করছে, রাহু উচ্চস্থ। কিন্তু শুক্রকে খুব ভালো মতন যদি দেখা যায় বা বৃহস্পতিকে যদি খুব ভালো মতন দেখা যায়, পরস্পর পরস্পরকে দৃষ্টি বিনিময় করছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে বৃহস্পতির দিক দিয়ে বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে, ইউরেনাসের সাথে স্বগৃহে বিরাজ করছে। তাহলে বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে, শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে। আমরা বারবার ধরে বলেছি বৃহস্পতি এবং শুক্র দুজনেই কিন্তু গুরু, কিন্তু একজন দেবগুরু আর আরেকজন হচ্ছে অসুরদের গুরু। একজন ভালো মানুষের গুরু, আরেকজন মানে খারাপ মানুষদের গুরু, সৎ মানুষদের গুরু, অসৎ মানুষদের গুরু। তাহলে কন্ট্রাডিকশন সৃষ্টি হয়ে যাচ্ছে। আমি যখন কোনো ইলিগেল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ছি, আমি যদি কোনো ফাটকাতে বিশ্বাস করছি বা আমি এমন কোনো কাজ করছি, দেখা যাচ্ছে সেই কাজটাকে আমি বৈধ কাজ বলতে পারছি না। কারোর কথা শুনে আমি আমার একটা থোক টাকা দেখা গেল যে কোথাও ইনভেস্ট করলাম, তিন মাসের মধ্যে ডবল হয়ে যাবে, বা কোনো রকমের জুয়ায় দিয়ে দিলাম, হতে পারে। সেখান থেকেও কিন্তু মানে ভালো রকমের কিন্তু ইনকামের জায়গা বা সেখান থেকেও অর্থ আসার জায়গা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। অন্তত সেপ্টেম্বর মাসে সেখানে কিন্তু কোনো প্রতিবন্ধকতা নেই, যদিও পরবর্তীকালে ক্রাইম ডাজ not pay, বা যে কোনো যারা নেগেটিভ মানুষ, যারা ইলিগাল অ্যাক্টিভিটিস করে, প্রথমে কিন্তু লোভ দেখায়, পরে যখন কেড়ে নেবে সর্বশান্ত, সেটা পরে হতে পারে। কিন্তু এই যে শুক্রের প্রাদুর্ভাব, তার ফলে সোর্স অফ ইনকাম, একাধিক উপায় ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আবার বৃহস্পতির সাথে কন্ট্রাডিকশন, তার মানে পুরোটাই যে আমার সৎ পথে ইনকাম হচ্ছে not necessary, অসৎ পথেও ইনকাম হচ্ছে, সৎ পথেও ইনকাম হচ্ছে, কিন্তু ইনকাম হবে, উপার্জন হবে, অর্থনৈতিক জায়গাটা প্রবলভাবে শক্তিশালী হবে। তার কারণ যেটা, সেটা হচ্ছে আমি যদি শুক্রকে দেখি এবং বৃহস্পতিকে দেখি, দুটো গ্রহই কিন্তু বলবান হয়ে বসে রয়েছে এবং দুজনেই কিন্তু পরস্পর পরস্পরকে হিট করছে। তাহলে আমার কি হবে, আমি কোনটা সঠিক আমি বুঝে উঠতে পারবো না যদি তুলা রাশির জাতক জাতিকা হই। যদিও আমি সার্বিক মতেই আলোচনা করছি। আমি যখন কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস করছি বা অবৈধ বা অনৈতিক বা এই ফাটকা জুয়া বা দেখা অন্য কারোর কথা শুনে এমন কোনো জায়গায় আমি টাকা ইনভেস্ট করছি যেটা কখনো সততার সাথে বা নৈতিকতার সাথে সেটা কখনো সম্ভব নয়। তিন মাসে আমার দশ লাখ টাকা, পাঁচ লাখ টাকা, ছ লাখ টাকা কখনো ডবল হতে পারে না, এটা আমিও জানি, কিন্তু হচ্ছে। পরবর্তীকালে আরো বেশি কিন্তু হর হর হরণ করো করার জন্য তারা হয়তো টোপ দেখাচ্ছে, সেখান থেকে সোর্স অফ ইনকামটা কিন্তু থাকবে। আবার যখন বৃহস্পতি উচ্চস্থ হয়ে যায়, বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান, আমার ভেতরের জ্ঞানকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। আমার ভেতরে কতটুকু জ্ঞান রয়েছে তার উপর নির্ভর করছে আমার সফলতা, সেটাও কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six seven, সাত নাম্বার ঘরকেও কিন্তু বৃহস্পতি হিট করছে। সুতরাং আমি যখন বিজনেস করব, আমার বিজনেসের ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে যে এমন সিচুয়েশন হলো যে বিজনেসটাও খুব ভালো চলছে, সেখানে অর্থনৈতিক জায়গাটা প্রবল শক্তিশালী হচ্ছে, কিন্তু সেখান থেকেও আমি এমন কোনো বিজনেস করতে পারি, এমন কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারি, বা এমন কোনো বিজনেসে আমি টাকা ঢালতে পারি যেটা ইলিগেল, যেটা অবৈধ, যেটা করা উচিত নয়, কিন্তু সেই মুহূর্তে বা সেপ্টেম্বর মাসে দেখা যাবে যে সেইখান থেকেও কিন্তু আমি প্রবল মাত্রায় সফল হচ্ছি, সেখান থেকেও কিন্তু সোর্স অফ ইনকামের জায়গাটা প্রবল মাত্রায় বেড়ে যাচ্ছে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন একটা প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে সূর্য উচ্চস্থ হয়ে রয়েছে, ভেরি নাইস, বুধ উচ্চস্থ হয়ে সূর্য এবং বুধের মধ্যে one two three four five six ছয় নম্বর ঘরে, সুতরাং বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, সূর্য এবং মঙ্গলও কিন্তু একত্রে বসে রয়েছে, কিন্তু বুধ মঙ্গলও একত্রে বসে রয়েছে, যেহেতু তিনটে প্ল্যানেট একত্রে এবং নেপচুনের সাথে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, আমি সার্ভিস হোল্ডার যদি হই, আমি যদি সার্ভিস করি, তাহলে সার্ভিসের জায়গায় নতুন অপরচুনিটি আসার জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে কি হচ্ছে, আমার একটা কাজ চাই, জোর করে কোনো একটা জায়গায় আমরা অনেক সময় আমি আমি যে কাজটা চাইছি তার উপযুক্ত তো আমি, এটা বোঝার প্রয়োজন আছে। বা অনেক ক্ষেত্রে এক মাসের মধ্যে আমাকে একটা কাজ পেতে হবে, জোর করে একটা কাজ পেলাম, সেই কাজটা আদতে আমার নয়। বুধ এবং মঙ্গলের যে সিচুয়েশন, তার মানে সবসময় আমি বুদ্ধি দ্বারা কিন্তু নিজেকে ইমপ্লিমেন্ট করছি না। অনেক সময় আমরা আমি কেবল ঊর্জা দ্বারা, শক্তি দ্বারা, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের দ্বারা কিন্তু আমার স্বপ্নকে পূরণ করার চেষ্টা করছি, সেখানে বুদ্ধির ইমপ্লিমেন্টেশন থাকছে না। আবার মনে রাখার প্রয়োজন আছে যে সূর্যের কাজটাই হচ্ছে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করা। সূর্যের কাজটা যখন ফ্লাকচুয়েশন ক্রিয়েট করা হয় ছয় নাম্বার ঘর, তার মানে আমার যে সার্ভিসের জায়গাটা সেখানে ফ্লাকচুয়েশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কেন লক্ষ্য করা যাচ্ছে? তার কারণ আমার যে কর্মক্ষেত্র সেখানে আমার যে বুদ্ধির সঠিক ব্যবহার আমি অবশ্যই করব। রবি উচ্চস্থ হয়ে রয়েছে এবং তার ফলে কোনো অর্গানাইজেশনে বা যে কোনো কর্মস্থানে আমি কিন্তু আমার যে কর্মক্ষেত্রে আমার যে পজিশন সেটা কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ হবে, এটাও ঠিক।
কিন্তু যখনই বুধ এবং মঙ্গলের অবস্থান সিচুয়েশন ক্রিয়েট হবে, তখন কিন্তু কি হয়, সিচুয়েশনটাকে হ্যান্ডেল অনেক সময় আমি করতে পারি না। দেখা গেল আমি একটা অবস্থায় ছিলাম, সেখান থেকে আমার অবস্থার অনেক পরিবর্তন হলো, আমি উচ্চস্থ পর্যায়ে যাচ্ছি, কিন্তু দেখা গেল আমার চাপ অনেক বৃদ্ধি হয়ে গেল। যখন আমার চাপ বৃদ্ধি হচ্ছে তখন আমি ইরিটেট হয়ে যেতে পারি। তখন কেবল বুদ্ধি দ্বারা আমি কিন্তু আমার চারিপাশের মানুষজনদের সাথে কিন্তু আমি কমিউনিকেট করব না, তখন অনেক সময় শক্তি দ্বারা, অনেক সময় ঊর্জা দ্বারা। তার ফলে মঙ্গল নাইন থ্রি কানেকশনের মধ্যে কিন্তু শনি এবং কেতুর আন্ডারে চলে আসার জন্য দেখা গেল আমি লুজ টক করে ফেললাম, দেখা গেল আমি কাউকে আঘাত দিয়ে ফেললাম, দেখা গেল আমি ভুল কিছু করে ফেললাম, যার ফলে আমার স্খলন হতে পারে। যদিও সেই স্খলনটা অতিমাত্রায় হবে না, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য এক্ষেত্রেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন। আমি যদি চন্দ্রকে লক্ষ্য করি তাহলে চন্দ্র নাইন সিক্স থ্রি ওয়ান কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু মঙ্গলকে হিট করছে। সেই মঙ্গলকে যদি খুব ভালো মতন দেখা যায়, সূর্য এবং বুধের সাথে বসে আছে, ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘরের অধিপতি গ্রহ, কিন্তু সে কিন্তু শুক্রকেও হিট করছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু অনেক সময় না ভালো থাকাটা আমাদের ধাতে সয় না। বিশেষ করে আমাদের যে মানে আমি যদি আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে দেখি, তাহলে এই যে তুমি এবং আমি মিলে আমরা, হয়তো অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় আমি বেশ ভালো চলছে, হঠাৎ করে অহেতুক এমন কিছু আমি বিহেভ করলাম বা এমন কিছু করলাম যার ফলে কিন্তু আমার যে সুন্দর সুস্থ সুগঠিত যে সংসার ক্ষেত্রটা সেটা হঠাৎ করে কিন্তু অবস্ট্রাক্ট ক্রিয়েট হয়ে গেল। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন পরিবারে কিন্তু আমার জন্য, আমি যদি তুলা রাশির জাতক জাতিকা হই, আমার কারণে পারিবারিক ডিস্টারবেন্স সৃষ্টি হয়ে যাবার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে আমি এইটুকু ডেফিনিট ভাবে বলতে পারি, যদি বৃহস্পতিকে দেখি উচ্চস্থ, তাহলে তুলা রাশির জাতকদের ক্ষেত্রে স্ত্রী ভাগ্য অত্যন্ত পজিটিভ এই সেপ্টেম্বর মাসে। আর যদি মহিলাদের ক্ষেত্রে স্বামী ভাগ্যটা দেখি, সেক্ষেত্রেও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, মহিলাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের মধ্যে আরো কিছু সম্পর্ক চলে আসার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। শুক্র এবং রাহুর অবস্থান কিন্তু সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জায়গায় পুরোপুরি ফুলফিল হতে দেয় না, সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনকে পুরোপুরি ফুলফিল হতে দেয় না, সেটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে। কেমন আলটিমেট কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যে খুব একটা মানে তিক্ততা হবে তা নয়, ছোটখাটো ব্যাপারে নিয়ে দেখা গেল ঠোকাঠুকি হলো, এবার আমার আশেপাশের মানুষগুলো বা পরিবারের মানুষগুলো বা ফ্যামিলি ফ্রেন্ড বা আত্মীয় স্বজন বা শ্বশুর বাড়ি বা পাড়া পড়শি, তারা এমন ভাবে হিট করতে শুরু করলো, একটা সম্পর্ককে ইচ্ছাকৃত ফাটলটা বাড়াতে শুরু করলো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে এই যে মামলা মকদ্দমা, পুলিশি ঝামেলা, আইনত ঝামেলা নিয়ে যদি ভাই বোন দাদা দিদির সাথে কোনো রকমের সম্পর্ক দূষণ হয়ে থাকে, তাহলে এই সেপ্টেম্বর মাসে কিন্তু অতিমাত্রায় বৃদ্ধি পাবে, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতেই হবে। আমাদের যে কোনো সম্পর্কের পেছনে একটা ফর্মুলা থাকে, আমাদের যে কোনো একটা সম্পর্কের পেছনে একটা অঙ্ক থাকে, আমাদের যে কোনো একটা সম্পর্ক কতটা স্থায়িত্বতা লাভ করছে, আমাদের যে কোনো একটা সম্পর্ক কতটা লয়্যালটির দিক দিয়ে, সততার দিক দিয়ে সমৃদ্ধ করছে আমাদের, তার পেছনেও কিন্তু একটা অঙ্ক থাকে। তাহলে এই যে একটা অঙ্ক থাকে, এই অঙ্কটা হঠাৎ করে কিন্তু গরমিল করতে পারে। তার কারণ মঙ্গল এবং বুধের অবস্থান, রাহু এবং শুক্রের অবস্থান, আমরা অনেক সময় কিন্তু ইচ্ছাকৃতভাবে আরেকজনের আরেকজনের মন বুঝি না, বা দেখা গেল ছোটখাটো কোনো আমাদের ঝগড়াঝাটি কোনো কিছু হলো, তখন ইচ্ছাকৃতভাবে আমরা এমন আমাদের পার্টনারকে এমন কিছু বলি যাতে কিন্তু তার সফট কর্নারে আঘাত লাগে। আমি সেটাই চাই যাতে সে আঘাতপ্রাপ্ত হোক। এইটা কিন্তু আলটিমেট সম্পর্ক দূষণ এবং সম্পর্কে ফাটল বা ভাঙনের সৃষ্টি করবে, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। মনে রাখা দরকার আছে, এই যে অঙ্কের কথা বললাম, এই যে ক্যালকুলেশনের কথা বললাম, প্রেমজ জীবনের ক্ষেত্রেও কিন্তু একটা ক্যালকুলেশন লাগে। কেবলমাত্র বাইরের চামড়া দেখে বা কেবলমাত্র সৌন্দর্য দেখে বা কেবলমাত্র স্মার্টনেস দেখে কিন্তু প্রেম করা উচিত নয়। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমি যদি আমার আমার কোনো প্রেমিকা রয়েছে, আমি আমাকে ধরেই যদি বলি, তাহলে সেই প্রেমিকাকে যখন আমি ভালোবাসি, তাহলে আমি সকলের সামনে কখনোই তাকে কিন্তু বেআব্রু করে দেব না। প্রেমিকাকে আমি কখনোই কিন্তু আমি কোনো প্রস্টিটিউটকে নিয়ে আসিনি আধ ঘন্টার জন্য টাকা দিয়ে, সে আমার প্রেমিকা। সুতরাং যখন আমি কোনো মেট্রো স্টেশনে, যখন আমি পার্কে, যখন আমি ওপেন তাকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছি, আদর করছি, আলটিমেট সেটা কিন্তু আমার যৌন খিদে, সেটা প্রেম, সেটা ভালোবাসা নয়। আমি নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বললাম, এইগুলো যখনই করা হয় তার মানে আমি আমার ভালোবাসার মানুষটিকে কতটা ছোট করে দিচ্ছি এবং বাজারিয়া করে দিচ্ছি। এবং আমাদের মধ্যে ভালোবাসার মধ্যে যে একটা একটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার এটা হয়, সে আমার, তুমি তার, সেটা কিন্তু সকলের সামনে প্রকাশিত হয়ে যাচ্ছে। এটাকে কিন্তু আমি মানে চিন্তাধারাটাকে প্রস্টিটিউশন বা পতিত চিন্তা ছাড়া অন্য কিছু দেখতে পাচ্ছি না। তাই ভালোবাসার মর্যাদাটা সঠিক মতন দেওয়া প্রয়োজন। সকলের সামনে জড়িয়ে ধরাটা কখনো ভালোবাসা হতে পারে না।
অনেকে এটাকে স্বীকার করে, অনেক সেলিব্রিটি এটাকে স্বীকার করে, কিন্তু আমি এটাকে স্বীকার করি না। তারা তখন কি বলে যে ও প্রকাশ্য রাস্তায় গুলি করাটা অফেন্সিভ নয়, প্রকাশ্য রাস্তায় চুমু খাওয়াটা অফেন্সিভ। প্রকাশ্য রাস্তায় যখন গুলি করা হচ্ছে তখন একটা মানুষ অন স্পট মরে গেল, আর প্রকাশ্য রাস্তায় যখন আমি চুমু খাচ্ছি তখন একটা সম্পর্কের যে মর্যাদা তার স্খলন ঘটছে, একটা সম্পর্কের মধ্যে যে একটা বাউন্ডারির প্রয়োজন আছে, গোপনীয়তার প্রয়োজন আছে, সেটার স্খলন ঘটছে। হ্যাঁ, তখন কি হয়ে যাচ্ছে, ধীরে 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 আমি একটা সমাজকে কলুষিত করে দিচ্ছি আমার চিন্তাধারার মধ্যে দিয়ে, আমার অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে এবং আমার যৌন নিবৃত্তিকরণের মধ্যে দিয়ে। একটা সমাজ, একটা সমাজ অন স্পট সেই সমাজ মরে যাচ্ছে না গুলি করার মতন, কিন্তু সেই সমাজের এই অবক্ষয়তা, সেই সমাজের এই যে নিম্নগামী মনোভাব এবং বেশ্যাবৃত্তি, সেটা আস্তে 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 আমাদের একটা সমাজকে, একটা অবস্থানকে এবং আমাদের যুব যুবা সমাজকে কিন্তু আস্তে আস্তে নিম্নগামী বা পঙ্গু বা ধ্বজভঙ্গের দিকে নিয়ে চলে যাচ্ছে। পরবর্তীকালে চাইলেও আমরা সেই মেরুদণ্ডটাকে কখনোই কিন্তু স্থায়িত্বতা দিতে পারবো না। আমার মেরুদণ্ড বা আমার সিদ্ধা সিদ্ধারাটা আমি চাইলেও পরবর্তীকালে ফাইন্ড আউট করলেও খুঁজে পাবো না। তাই ভালোবাসার মর্যাদা অবশ্যই দেওয়া উচিত। ভালোবাসা মানে কখনোই যৌন নিবৃত্তিকরণ নয়। যাকে সারা জীবনের জন্য আমি চাইছি বলেই ভালোবাসছি, তাকে অন স্পট ইমিডিয়েট কখনোই আমার যৌন নিবৃত্তিকরণের যন্ত্র বলে আমি তুলে ধরতে পারি না। ভেবে দেখবেন। এক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে বা স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু এই প্রবণতা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। অপোজিট সেক্সের প্রতি চাহিদা, অপোজিট সেক্সের জন্য কিন্তু waste of money, waste of feelings, waste of ইমোশনের জায়গাটাও প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুত্বের জায়গা অত্যন্ত নেগেটিভ, কনসেন্ট্রেশনের জায়গা একদম ডিটোরিয়েট করে যাচ্ছে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অসুস্থতা বৃদ্ধি পেতে পারে, মানসিক রোগ সৃষ্টি হতে পারে, নেশাগ্রস্ত হয়ে যাবার জায়গাটাও প্রবল মাত্রায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চার সংখ্যা, আঠেরো সংখ্যা, চব্বিশ সংখ্যা নেগেটিভ, বেগুনি রং, নীল রং এবং কমলা রং হালকা নেগেটিভ হয়ে রয়েছে, শ্যাওলা রং নেগেটিভ হয়ে রয়েছে, অ্যাশ কালার নেগেটিভ হয়ে রয়েছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, উত্তর পশ্চিম কোনটা কেবলমাত্র নেগেটিভ হয়ে যাচ্ছে নাইন সিক্স কানেকশনের মধ্যে পড়ছে বলে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর মাথায় রাখার প্রয়োজন আছে, বি অক্ষর দিয়ে, এল অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, কে অক্ষর দিয়ে, ভি অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আজকের মতন এটুকুই, নমস্কার।